সুন্দর সুন্দর কালার, মানে চোখটা আটকাই যেতেছে, এত সুন্দর সুন্দর কালার এই শাড়িগুলার। হ্যাঁ, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর, আর এত নরম তুলতুলা, আপনি নিজে পরেন আপনার। এটার আরো একটা কালার আছে, লোক, এটার আরো একটা কালার আছে, এটার ইয়াটা ওরা খুলে ফেলছে দেখে এই জন্য আমি এটার মানে আপনি নিজে পরেন, মাকে দেন, বোনকে দেন, নিজে পরেন। মানে আমি এই শাড়িটা পরার একমাত্র কারণ হচ্ছে যে এই শাড়িগুলো যে সব এই যে নারীরা পরতে পারে, এটা হচ্ছে এটা প্রমাণ। আচ্ছা, এটা দেখেন শাড়িটা এত সফট হবে, এটা হচ্ছে একদমই অরিজিনাল ইন্ডিয়ানটা। হ্যাঁ, তো যেটা হইছে এই শাড়িগুলো আপনার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, বাট আজকে এই শাড়িগুলো আপনারা সুপার ডিসকাউন্টে পাবেন। এই শাড়িগুলো খুবই সফট আপু, খুবই সফট, খুবই সফট আপু। দেখেন এই শাড়িগুলো, এটাকে বলে কি কটন যেন বলে এই কাপড়টাকে, অনেক soft. This is not pure cotton, but এটাকে যেন কি একটা কটন বলে, কি একটা কটন যেন বলে। ফাইম, এটার ইয়েটা কই, কাগজটাকে, কাগজটার মধ্যে লেখা আছে। এটা হচ্ছে দেখেন শাড়িটা অনেক সুন্দর। এই যে এটা শাড়ির মধ্যে যে সিলটা ছিল প্যাকেটের মধ্যে, শাড়ির ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি আপু আপনি ব্লাউজ পিস সহ পাবেন। কালারগুলো জাস্ট দেখে নেন, শাড়ির কাজ কালার সবকিছু দেখে নেন। ফাইম তুমি একটু হেল্প করো অ্যাটলিস্ট, কাজ কালার সবকিছু আপু দেখে নেন। ভেরি ভেরি নাইস আপু, অনেক অনেক সুন্দর। দেখেন শাড়ির পাটটা দেখেন, বলছি এটার প্যাকেটটা খুঁজো, আর এটার দেখো কোনো ক্যাটালগ আছে নাকি, এটা কি কি কটন যেন বলে কাপড়টাকে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এতটুকু বলতে পারি, মানে এইটা আপনার একদমই সফট আপু, একদমই সফট, সবাই ইজিলি ক্যারি করতে পারবেন আপু। এই শাড়িগুলো সব বয়সী মেয়েরা পরতে পারবে, আমাদের বয়সী, আমাদের থেকে কম বয়সী, আমাদের মায়ের বয়সী, নানির বয়সী, সবাই ক্যারি করতে পারবে এই শাড়িগুলো। এত বেশি soft, hundred percent original Indian. এগুলো জাস্ট আমাদের স্টকে ছিল, জাস্ট আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ, ইন্ডিয়ান স্টক ছিল, জাস্ট আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি। This is your beautiful pink colour, hot pink colour, you know, hot pink colour. Just এই শাড়িটা যার লাগে সেটা নিয়ে নেবেন। উফ, আর এত সফট, আপনি আমার কুচি ধরা দেখে বুঝতে পারছেন, কুচি ধরা দেখে বুঝতে পারছেন, একদম ফুলে থাকার কোনো চান্সই নাই।
এটা কি খুলে যাবে না?
No way, no way, no way. দেখেন ফুলে থাকার কোনো চান্সই নেই। হ্যাঁ, ফুলে থাকার কোনো চান্সই নেই।
এটা একটা নতুন বেলা।
এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িটা অনেক অনেক নাইস, শাড়িটা অনেক অনেক নাইস। হ্যাঁ, অনেক জোস একটা শাড়ি। এটা হচ্ছে শাড়ির আরেকটা সুন্দর একটা কালার। ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। ও কালার গুলা কি আপু দেখেন, আপনি কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন। ওফ ও মাই গড, চোখ আটকায় যেতেছে শাড়িগুলাতে, তাই না? শাড়ির কুচিগুলো আপু এত সুন্দর করে সেটিং হয়, দেখেন শাড়িগুলো একটু ওই পাশে টানো। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজটা সহ, হ্যাঁ ব্লাউজ পিসটা সহ। উফ, কালারটা কি আপু, তাই না? কালারটা মনে হয় যে একদম চোখের মধ্যে আটকায় থাকতেছে, চোখের মধ্যে লেগে আছে। কালারটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখেন জোস একটা কালার, জোস একটা কালার। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক অনেক নাইস একটা কালার, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা কালার। এরপর আসেন এটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এই স্কাই ব্লুটা।
আমি লন তো সমস্যা।
হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে এই স্কাই ব্লুটা।
এই দুইটার মধ্যে কোনটা লন?
কোনটা এটা দেখি,
কটন নিচে।
কটন জাবিন কি যেন একটা লিখছে, ভুলে গেছি, হাতে লেখাটা বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এই শাড়িটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ এটা ওয়াও, দেখেন কালারটা কি nice, sky blue colour, sky blue colour. Okay wow, look what a beautiful colour with your beautiful blouse piece, মাশাআল্লাহ। ইস কালারটা দেখেন, হ্যাঁ শাড়িটা অনেক বেশি সফট হবে আপু, হ্যাঁ এটা অনেক বেশি সফট হবে। দেখেন শাড়ির ব্লাউজ পিসটা সহ শাড়ির পাটটা দেখেন, শাড়ির আঁচলটা দেখেন আপু, চোখ বন্ধ করে আপনি এটা নিতে পারবেন, চোখ বন্ধ করে আপু এটা নিতে পারবেন। এত বেশি সফট অ্যান্ড কমফোর্টেবল, যাকে দেন নিজে পরেন, গিফটের জন্য নেন, সে জাস্ট খুশি হয়ে যাবে। অনেক সুন্দর শাড়ির পাটটা দেখেন, এই শাড়িটা পরলে দারুণ লাগবে, মানে সবগুলো আপু সুন্দর। অ্যান্ড ফাইনালি আসেন আমার পরাটা, I mean এইটা আমি পরে আছি, look this is beautiful, amazing. এটা তো আমি পরেই আছি আপু, আমার পরা দেখে নিশ্চয়ই আপনারা সবাই বুঝে গেছেন। শাড়ি এগুলো কিন্তু সবই সুতার কাজ, এগুলো আবার কেউ প্রিন্ট ভাইবেন না। শাড়িতে এই যে কাজগুলো দেখছেন সবগুলো কাজে কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা, বাট অনেক মিহি করে সুতা দিয়ে কাজ করা, এরকম না যে আপনার গায়ের মধ্যে লাগবে এরকম কুটকুট কুটকুট করবে আপনি পরতে পারবেন না বা খুসখুস করবে, একদমই না আপু। অনেক সফট, এত মিহি করে কাজ করা আপু শাড়িগুলা আপনার অরিজিনাল ইন্ডিয়ান। জাস্ট আমরা এখন ক্লিয়ারেন্স সেল দিচ্ছি আপু, এগুলো আমাদের স্টকে ছিল। এটার সাথে ব্লাউজ পিসটা সহ হবে। আমি তো এটা ব্লাউজ পিসটা দিয়ে ব্লাউজটা মেক করে পরলাম। এই যে দেখেন, এই যে দেখেন ব্লাউজ পিসটা সহ হবে। আমি হচ্ছে যে আমার ব্লাউজটা কিন্তু ঠিক আছে, পিছনে ব্লাউজ, হুম এই যে দেখেন আমার ব্লাউজটা, এই যে দেখেন আমি এরকম করে মেক করে পরলাম।
ঠিক আছে।
এই পার্টটাকে আমি পিছনে দিচ্ছি, হ্যাঁ এই যে এই পার্টটাকে আমি পিছনে দিচ্ছি। সো কারো যদি এটা লাগে just go for this one, and price is so reasonable, super reasonable. এই শাড়িগুলো জাস্ট ক্লিয়ারেন্স সেলে আপনি নেবেন অনলি, এই শাড়িগুলো শুধুমাত্র নেবেন অনেক কম প্রাইসে আপু, অনলি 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 আঠারোশো পঞ্চাশ টাকায়। সাতাইশশো পঞ্চাশ টাকার শাড়ি আঠারোশো পঞ্চাশ টাকায় নেবেন, নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন, চোখ বন্ধ করে নিয়ে নেন এগুলো।